সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে ওঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘোমটা দেওয়া কি আবশ্যক দেন আহতনামা পড়া যাবে কি না পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কি না ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন জিকির ও ছোটো ছোটো দোয়া পাঠ করার সময় কি টেনে টেনে পড়তে হবে অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি নামাজ সুরাফাতিয়ার পর আরেকটা সুরা পড়ার আগে বিষ পড়া কি আবশ্যক মানুষ মারা গেলে মাইকিং করা যায় আছে কি না বাদটাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণো হবে তাহার যদি নামাজ ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোন ভিত্তি আছে কি মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা অসুস্থতার কারণে কেউ অযাচিত লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে অক্ষম হলে কি নামাজ হবে মুখের তিল বা আঁচিল উঠানো কি হারাম মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতমা মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে ফজর নামাজের আজানে আসলাত খয়ের মিনা নাম বলার সময় আমরা উত্তরে কি পড়বো আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল উজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে মৃত ব্যক্তির গোসল দিয়ে টাকা নেওয়া যায় কি কিনা মন থেকে হিংসা দূর করার উপায় কি অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে পরে আফসোস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে টিভিতে নাটক শিরকের দৃশ্য দেখলে শিরকের গুণ হবে কি না যে সব নারীর সন্তান প্রসবের 40 দিন এর রক্ত রক্তপ্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাঁধবধি করবেন আমরা আর বিলম্বন করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে প্রবেশ করি বেলাল আপনি জানতে চেয়েছেন যে সব নারীর সন্তান প্রসবের 40 দিনের এর পরেও রক্তপ্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাঁধবধি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে এ বাসবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাসবন্দিকে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিনের পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রহিমা চম্পা জানতে চেয়েছেন টিভিতে নাটক শির্কের দৃশ্য দেখলে শির্কের গুণা হবে কি না শির্কের দৃশ্য দেখানো হলে সেটি আমরা যদি দেখতে থাকি আমাদের কাছে বিষয়টা সহজাত এবং স্বাভাবিক হয়ে যেতে পারে এই জায়গা থেকে এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত হ্যাঁ শুধু নিচক ধারণার জন্য যে কীভাবে শিরক হয়ে থাকে আপনি জানলেন এবং সেটা ভয়াবহতা সম্পর্কে আঁচ করলেন যে মানুষ কীভাবে তারই নিজের হাতে করা সৃষ্টিকে কিভাবে পূজা করছে আপনি জাস্ট ধারণা নেওয়ার জন্য দেখলে সেটি গুনাহের কারণ হবে না কিন্তু এভাবে অহরহ যদি আপনি দেখতে থাকেন বিশেষ করে নাটক সিনেমাতে আপনার হিন্দি ফিল্ম ইত্যাদিতে যদি অনবরত এগুলো প্রদর্শন করা হয় যেহেতু হিন্দুরা এগুলো করে থাকেন তাদের সামাজিক কালচার অংশ হিসাবে সেগুলো দেখতে দেখতে আমাদের কাছে সহনীয় হয়ে যেতে পারে সেই জন্য এগুলো দেখা ওইভাবে অ্যাভয়েড করা উচিত মোহাম্মদ মিজার রহমান জানতে চেয়েছেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার কর্ণাধীশের আলোকে ব্যাখ্যা চাই নবী খালিমসাল আসালাম বলছেন থালাহুল জিদ্দুল হুরনা জিদ্দুন হাজলুল হন্না জিদ্দুন তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় তোমাদের থেকে একটি হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা স্পর্শকাতর বিধায় রাগের মাথা তালাক দিলেও তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পতিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এভাবে বললে তালাক হবে না এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটার প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা সাপেক্ষ বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো দারুল ইফতাতে গিয়ে আপনি আপনার বিষয়টি ফতোয়া নিবেন ইনশাআল্লাহ এরপরে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজবেন্ডের উপর গজব পড়বে না পুরোনিকারিম এটি আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের বদয়া দিয়ে ফেলে আলহ আলামিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনও মানে কথায় কথায় অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাহি সাল্লাম বলেছেন ইমানদার কখনও লান তো আন হয় না লাহানত করবে অভিসম্পাত করবে বা দোয়া করবে কথা কথা এটি ইমান চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এরপরে মনিরামণি জানতে চেয়েছেন মন থেকে হিংসা দূর করার উপায় কি কারোর প্রতি যদি হিংসা হয় তার জন্য বিশেষ দোয়া করবেন তাকে বিশেষ উপরোকন দিবেন হাদিয়া দিবেন তার কল্যাণ চেয়ে আল্লাহ কাছে আরও বেশি দোয়া কামনা করবেন দোয়া করবেন এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ মন থেকে আপনার হিংসা দূর হবে এগুলো শুধু পরামর্শ হাদিস থেকে বাতানো কোনো আমল নয় সেই সাথে আপনার অন্তরকে পরিচ্ছন্ন করবার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ মহির কল নিফাক ওয়াম আলে বিনের রিয়া ওলিসানিম্যাল কি ওয়াহনিম্যাল খিয়ানা এ সমস্ত দোয়াগুলোতে আমাদের অন্তরগুলো অন্তরকে পরিচ্ছন্ন করা এবং অঙ্গ প্রত্যঙ্গকে থেকে পরিচ্ছন্ন করার জন্য আল্লাহ কাছে সাহায্য চাওয়া হয় সেভাবে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব আর যার প্রতি হিংসা হয় চিন্তা করবেন যে এটি আল্লাহর ফয়সালা আপনি যদি তার হিংসা করেন তাহলে কেমন যেন আল্লাহর ফয়সালাকে আপনি মানছেন না কেমন জানি আল্লাহর ফয়সালার বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন এটি অত্যন্ত গর্ভিত এবং জঘন্য একটি বিষয় সেটি আমরা যখন চিন্তা করবো কল্পনা করবো ভাববো তখন ইংশা আল্লাহ বিষয়গুলো আমাদের কাছে সহনীয় হবে সহজ হবে আমাদের মধ্যে আর হিংসা থাকবে না যে আল্লাহ তাকে দিয়েছেন এতে আমার খারাপ লাগবে কেন আল্লাহ পছন্দ করেন দেখেই তো দিয়েছেন অথবা আল্লাহর ফয়সালা আমার আপত্তি থাকলে তো ইমান নিয়ে টানাটানি হবে হ্যাঁ আল্লাহ আমাকেও দেখ সেটি ভিন্ন বিষয় অবকাশের সিদ্দিক ওয়াইজ এয়ারটি থেকে আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির গোসল দিয়ে টাকা নেওয়া যায় আছে কিনা গোসল দেওয়াটা মুসলিমদের কর্তব্যের অংশ দাফন গোসল কবর দেওয়া এই জন্য এগুলো দিয়ে কোনো মানুষ সেগুলো করে টাকা নেওয়াটা তার জন্য উচিত নয় এটা জায়েজ নয় তার জন্য নামাজে সুরা পড়ার ব্যাপারে কি ধারাবাহিকতা মানতে হয় ধারাবাহিকতা রক্ষা করা উত্তম ভালো যদি কোনো কারণে ধারাবাহিকতা বিচ্ছিন্ন হয়ে যায় ওরা বাহিকার মাকরু বলেছেন অপছন্দনীয় এবং অনুচিত বলেছেন তবে স্বাভাবিক অবস্থায় ধারাবাহিকতা রক্ষা করা উচিত এরপরে আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটার কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে এ আর দীপু জানতে চেয়েছেন উঁজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উঁজু ভেঙে যাবে ইমাম আবহাম্লার মত অনুযায়ী উঁজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দৈল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইমামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে উজু হবে মোহাম্মদ মোজাম্মেল হোসেন আপনি জানতে চেয়েছেন প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল প্রতিবন্ধী শিশুরা কখনোই বাবা বা মায়ের কিংবা বাবা মা উভয়ের কোনো পাপের ফসল হতে পারেন না আল্লাহ রবুল আলমিনের অমোঘ বিধান হল একজনের পাপের প্রায়শ্চিত্ত আরেকজনকে করতে হয় না একজনের পাপের বোঝা আল্লাহ রবুল আলমী আরেকজনের করে চাপান না বাবা মা যদি পাপ করে থাকেন তো তাদের পাপ তাদেরকে পাবে তাদের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হবে এমন কোনো কথা ইসলাম শরীয়ত এলাও করেন এটা সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস এই বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি কারোর মধ্যে বিশ্বাস থাকে বরং প্রতিবন্ধী শিশু এই শিশু আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে মা বাবার জন্য অনেক বড় পরীক্ষার বিষয় তারা যদি এটিকে সবরের সাথে ধৈর্যের সাথে প্রতিপালন করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহদিন আল্লাহর কাছে তারা মহা পুরস্কার পাবেন এ বিষয়ে আমরা মুসাদ আহমদের একটি হাদিস পাই তিরমিজির একটি হাদিস পাই নবীসাল্লাহিস্লাম বলেছেন যে একজন ইমানদারের নিজের প্রতি আল্লাহ তালা তাকে পরীক্ষা ফেলেন তার মধ্যে বিপদ দেন তার শরীরের মধ্যে হঠাৎ রোগবালায় দিয়ে আবার কখনো তার সন্তানকে দিয়ে তাকে আল্লাহতালা পরীক্ষা করেন আবার কখনও সম্পদের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাতালা পরীক্ষা করেন ইহাদিস থেকে বোঝা যায় যে সন্তানের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়া সন্তানের সন্তান বিকলাঙ্গ হওয়া কিংবা প্রতিবন্ধী হওয়া এগুলো সবগুলো আল্লাহ তালার পক্ষ থেকে পরীক্ষা আর এই পরীক্ষায় যদি কেউ সবর করতে পারেন এবং আল্লাহতালার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেন আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেন এবং এই কষ্টকে সহ্য করেন আল্লাহতালার ফয়সালার প্রতি সন্তুষ্টির কারণে তাহলে আল্লাহ রব্বুল্লা আলমীর সাথে এই ব্যক্তি সাক্ষাৎ করবে কি আমাদের ময়দানে এমত অবস্থা যে তার কোনো গুণা থাকবে হাদিসটি তিনি মধ্যে বর্ণিত হয়েছে ও আর্টি হাদিস আসসালামসাল্লাহ সাল্লাম বলেছেন ইন্না আইজামাল জেজা ইমা আইজামেল বলা নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে পরীক্ষা যত বড় হবে তার জন্য পুরস্কারও তত বড় হবে অতএব কোনো বাবা মা যদি প্রতিবন্ধী সন্তান জন্ম দেন তাহলে তাদের জন্য এটি অনেক বড় পরীক্ষা তাদের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে অনেক বড় হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তারা সবর করতে পারেন মুসাদ আহমদ এক বর্ণায় এসছে যে বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় রুগ্ন হয় বা তার শারীরিক শরীরে কোনো ত্রুটি থাকে কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকে তখন বলা আলমী ইনফিরস্তাদেরকে বলেন যে আমার বান্দা যটুকু আমল করতে পারে এই তার প্রতিবন্ধকতা নিয়ে সেটুকু তোমরা লিপিবদ্ধ করো তার জন্য এরপরে তাকে যদি আমি সুস্থতা দিয়ে দিই তাহলে তো যেটুকু তার অসুস্থতা ছিল প্রতিবন্ধকতা ছিল সেগুলো থেকে এটি কাফারা হয়ে গেল এই কষ্ট সহ্য করার কারণে তার কোনো গুনা ভুল ত্রুটি বিচ্ছুতি ইত্যাদি থাকলে সেগুলো আল্লাহ ফারা দিয়ে দিবেন আর যদি সেই ব্যক্তি অবস্থায় মৃত্যুবরণ করে তবু আল্লাহ তালা তার প্রতি অনুগ্রহ করবেন রহমত করবেন এবং তাকে করবেন অতএব বিকলাঙ্গ হওয়া এটা কোনো দোষের বিষয় নয় আর সন্তান বিকলাঙ্গ হলে সেটা বাবা আমার পাপের ফসল এই কথাটি সুলভ কথা এর সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই জাকারি হাসান জানতে চেয়েছেন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি দুশ্চিন্তা থেকে মুক্তির সর্বপ্রধান উপায় হব হলো আল্লাহ রব্বুল আলমিনের সাথে কথা বলা মানুষ দুশ্চিন্তাগ্রস্ত গ্রস্ত অবস্থায় যদি কোনো শক্তিশালী কোনো ব্যক্তির সাথে শেয়ার করতে পারেন তাহলে কিছুটা নির্ভার ফিল করেন আর আল্লাহ রব্বুল আলমিনের চেয়ে শক্তি ধরার কেউ নেই তিনি কাদির সব কিছু করতে তিনি সক্ষম অতএব আপনার দুশ্চিন্তা দূর করবার জন্য আল্লাহর সাথে কথা বলুন সলাতে চলে যান বিশেষ করে সিজদা গিয়ে আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলুন তাহের যদি উঠে যান এবং আল্লাহর সাথে কথা বলুন কোরআনকারী বিভিন্ন অংশ আপনি তেলাওয়াত করুন খুব ধীরে ধীরে তেলাওয়াত শুনুন খুব ধীরে ধীরে দেখবেন ইনশাআল্লাহ অন্তরের মধ্যে আপনি প্রশান্তি অনুভব করবেন আল্লাহ বিদিক্রিল্লাহাত্ময়ন্ন কলুব আল্লাহ বলেছেন অন্তর প্রশান্ত হয় আল্লাহর স্মরণে অতএব আল্লাহর স্মরণ করা মুখে অন্তরে কুরআন তেলাওয়াতের মাধ্যমে সলাতের মাধ্যমে এগুলোর মাধ্যমে ইমানদারের অন্তরকে আল্লাহ তালা প্রশান্ত করে থাকেন আল্লাহর দিকে যত বেশি ধাবিত হবেন যত আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করবেন যত আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় করবেন যত আল্লাহর সাথে কথা বলবেন তত বেশি হিন শাহদিল্লাহ দেখবেন অন্তর প্রশান্ত হবে এবং দুশ্চিন্তা থেকে আপনি রক্ষা পাবেন দুশ্চিন্তা এটাকে অনেক সালাব বলেছেন জুনদুম মিন জুনৌদ্দিল্লাহ আল্লাহ তালার বাহিনী সমূহের মধ্যে থেকে একটা বাহিনী দুশ্চিন্তা এটা দিয়ে আল্লাহর্ববল্লা আলমিন অনেক মানুষকে শাস্তি দিয়ে থাকেন অনেককে পরীক্ষা করে থাকেন অতএব এইরকম পরিস্থিতিতে আল্লাহর কাছেই রুজু হওয়া এটাই হল সবচেয়েতে বড় উপায় অতএব ভরসা আল্লাহ তাল্লাহার প্রতি করা এবং আল্লাহর দিকে রুজু হওয়া আল্লাহর দিকে ধাবিত হওয়া এটা হলো দুশ্চিন্তা দূরের সবচেয়ে বড়ো উপায় যে ব্যক্তি আল্লাহর প্রতি তকল করবেন তাকে খুব বেশি দুশ্চিন্তা গ্রাস করার কথা নয় আল্লাহর উপর ভরসা করবে ইমানদার যে ইনশাআল্লাহ আমার অভিভাবক আল্লাহ তালা তিনি দেখছেন তিনি দেখবেন এটি যখন করবেন ইনশাআল্লাহ আপনার মধ্যে আস্থা জায়গাটা তৈরি হবে যদি কোনো মানুষ তার তাভাহিদ খুব মজবুত থাকে আল্লাহ প্রতি আস্থা এবং ভরসা তার খুব মজবুত থাকে তিনি জানেন যে আল্লাহ ছাড়া কেউ ক্ষতি করার কোনো ক্ষমতা রাখেন না আর আল্লাহ যা লিখেছেন তা খণ্ডাবর করার ক্ষমতা নেই এই বিশ্বাস যদি কারো মজবুত থাকে তাহলে কোনো পেরেশানিতে তিনি খুব বেশি ভেঙে পড়ার কথা নয় যার ইমান যত মজবুত তিনি তত পেরেশানিতে শক্ত থাকতে পারেন আল্লাহ তারা আমাদেরকে সহজ করুন এবং সহায়ক করুন আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কার উচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজান আসলাত খয়রবিনা নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জুমহুর ফোকাহাবা বা বেশিরভাগ ইমামগণের মত হলো সদাক্তা ও বারার্তা আর সলাতে খরমিনা মানে হলো সলাৎ বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মহাজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবরার্তা অর্থাৎ হে মোয়াজিন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছ এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা যমু ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজিনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায়াতটা সোনাকে অনেক মহাদিস জয়ব বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা ইকরাম বলেন যে আসলাত হরমিনার নাম যখন বলবো আমরা আসসালাত মোয়াজ যখন আসলাতকরমিনের নাম বলবে আমরাও আসলাতরমিনের নাম বলবো এর কারণ হলো যে আসসালাত রমিনার নাম এই বাক্যটি মুয়াজ্জিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিসালামের সাধারণ যে নির্দেশনা বোখানে মুসলিমে আসছে যে ফাকুল উম ইম ইসলামায় আকুল ইদাসময়ুমন্দা যখন তোমরা মহাজিন আজানও শুনবে ফাকুল ইসলামায় আকুল মুয়াজ্জিন তখন মুয়াজ্জিন যা বলবে হুবহু তোমরা তা বলো শুধুমাত্র হাইয়া আলসালাহ হাইয়ালফলার মধ্যে ঃলাতাম ওইহাদিস লাহাউলা কোথাও বলেছেন অতএব দুইটা বাদে বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী খামের নাম শুনলে আসালাতের নাম অর্থাৎ হুবহু এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন এসে আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে তানজিন বেগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কী পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওয়াদা হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো শপথের সঠিক পদ্ধতি তানজিমা খানম জানতে চেয়েছেন আহাদনামা পড়া যাবে কিনা আহাদনামা নামে যেটি প্রচলিত আছে আমাদের বিভিন্ন অজিফার বই গ্রন্থ গুলাতে বইতে আমরা পাই এই আহাদনামা পড়ার কোনো নির্দেশনা কোন শূন্য আমাদেরকে দেয়নি আমাদেরকে এবাদত বন্দি করতে হবে শূন্য অনুসারে নবী আল্লাহ সাল্লাহ সাল্লামের বাতানো পদ্ধতি অনুসারে আল্লাহ তালা তাকে মডেল দিয়েছেন তাকে ফলো করতে হবে এর বাইরে মন গড়া কোনো কিছুকে এবাদত হিসাবে আমাদের করা উচিত নয় তৌফিকুল ইসলাম জানতে চেয়েছেন বাথটাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে অপচয়ের বিষয়টি আসলে ভ্যারি করে ব্যক্তির বা কোনো সমাজের লাইফস্টাইলের উপরে আমরা আজকাল গোসলে যে পানিটা ব্যবহার করি এমনিতে আপনার টেপে যে গোসল করি অথবা সাওয়ার যে গোসল করি সেখানে সেটাও কিন্তু ন্যাবের ইসলাম বা সাভা যে গোসলে পানি ব্যবহার করতেন তার তুলনায় বহুগুণ বেশি সেদিক থেকে তাকাল এটাকে অপচয় বলতে হয় মূলত যেহেতু আমাদের এখন লাইফস্টাইলটা এই রকম যে আমরা আপনার এভাবে গোসল করি বা এই সিস্টেম আমাদের সমাজে রয়েছে তো এর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদেরকে অপব্যয় বা অপচয় করা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ধরুন আপনি বাত গোসলের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি ব্যবহার করলেন এরপরেও প্রয়োজনে অপ্রয়োজন আপনি টিপ ছেড়ে দিয়ে রাখলেন সেটা অপচয় হবে কিন্তু যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করলেন ইনশাল না অপচয়ের গুণা হবে না এনামুল হক এরাম জানতে চেয়েছেন টাক মাথায় উপরে চুল লাগানো যায় আছে কি না টাক ঢেকে আপনার চুল আছে এটি প্রকাশ করা এটা এক ধরনের আপনার প্রতারণা বলা যেতে পারে এটি করা অনুচিত এবং একজন ইমানদারের এটি আদর্শ নয় যে আমার যা নাই সেটা আমি মানুষের মানে প্রকাশ করলাম এসকে আপনি হ্যাঁ যদি অন্য কোনো কারণ থাকে আপনি রোদে থাকতে হয় সেখানে আপনি অসুস্থ বোধ করেন তাহলে আপনি মাথায় কোনো কিছু দিয়ে রাখবেন কিন্তু আপনার চুল নেই কিন্তু আপনি চুল আছে সেটি প্রকাশ করছেন এটি অনুচিত এবং একজন ইমানদারের জন্য শোভনীয় কোনো কাজ নয় মুশারফেশকে জানতে চান শোনা যায় যে মোছে লেগে যাওয়া কোনো খাবার খাওয়া হারাম এটা কি সত্য না এটা সত্য না মোছে মোছে যদি খাবার লেগে যায় সেটা হারাম হয়ে যায় এমন না তবে এটি অস্বাস্থ্যকর অনুজিত কাজ অবশ্যই অনুত্তম কাজ লিজা সামিনা ইয়াডি থেকে আপনি জানতে চেয়েছেন রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গল অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী শরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি দাঁতের দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন শনি আক্তার জানতে চান জিকির ও ছোটো ছোটো দোয়া পাঠ করার সময় কি টেনে টেনে পড়তে হবে কোরআন কারিমের সময় যেরকম মদ এবং গুন্না লক্ষ্য করে পড়তে হয় দোয়া দূরে যখন আমরা পাঠ করবো তখন আমাদেরকে ঠিক একইভাবে মদ বা গুন্না করে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং তখন আমরা স্বাভাবিক যে আরবি অক্ষর উচ্চারণের নিয়ম আছে সেগুলো ফলো করে যদি করে যাই এবং মদগুলোকে সেভাবে আমরা না টানি তাতেও ইনশাল্লা বিনিল্লাহ জিকির বা দোয়া পাঠ করা বিস্তৃত হয়ে যাবে এমনি জানতে চেয়েছে নামাজরত অবস্থায় প্রসবের ফোঁটা বের হলে কি করণীয় নামাজরত অবস্থায় যদি প্রসাবের ফোঁটা বের হয় তাহলে সে নামাজ ছেড়ে দিতে হবে এবং কাপড় লাগলে সে অংশ ধুয়ে ফেলতে হবে এবং নাপাক দূর করে টিসু ইত্যাদি দিয়ে পানি দিয়ে তারপরে উজু করে তাকে নামাজ পড়তে হবে আর যদি এটা তার অনবরত বের হতে থাকে এবং চালাক নামাজের মধ্যে চালান নামাজ পড়তে যে পরিমাণ সময় লাগে ধরুন আট দশ মিনিট এই সময়টুকুও তিনি ফ্রি হন না বা মুক্ত থাকেন না এর মধ্যেও তার পেশাব এসে পড়ে তার ইচ্ছায় অনিচ্ছায় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য ওই অবস্থায় সালাদ চালিয়ে যাওয়া জায়াজ আছে কারণ তার পুরো সালাতের ওক্ত জুড়ে দুই কয়েক ঘন্টা জুড়েই অনবরত আসতে থাকে আর যদি এরকম না হয় শুধু ওই সালাতের মধ্যে এসছে তাহলে তার সালাদ ছেড়ে সেটিকে পরিচ্ছন্ন করে এসে সালাদ আদায় করতে হবে ফারহানা ফারিয়া লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না বোন এটা বানোয়াট কথা হয়তো পুরুষশাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোরআন আলু থেকে জানতে চাইছেন ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বড় আমল হলো আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে চান না তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আর তিনি সেটা দিয়ে ঋণ পরিশোধ করে দেবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফরজ এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি করে অপশন থাকলে বিক্রি কর বিক্রি করবেন সেইগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে দেখ সেটা দিয়ে আপনি পরিশোধ করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে প্রমাণ হয় এমন একটি বিষয় বিধা এমনটি করা উচিত না সেই সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দোয়া আছে আল্লাহমি ফিনিবে আরও দোয়া আছে ইউটিউব বা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেকগুলো ভিডিও আছে দেখে নিতে পারবেন সেগুলো আপনি আল্লাহর কাছে সাধারণভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ সে জয়াগুলো পেশ করবেন সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে হিসেবে আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই সোনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি না জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাদ নিয়ে যে মত আছে এটাকে আমরা অনেক অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড়ো কিছু না আপনার এখানে যারাই এখতেলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো এখতেলাফ এখানে নেই লামিয়া রহমান মোমো জানতে চেয়েছেন মুখের তিল বা আঁচিল উঠানো কি হারাম মুখের যে তিল বা আঁচিল আছে এটা যদি দৃষ্টিকোট হয় এবং আমাদের জন্য নানান দিক থেকে ত্রুটিপূর্ণ হয় তাহলে সেটা তোলা যেতে পারে তবে আপনার আজকাল এই যে সূক্ষ্মভাবে লোমগুলো তোলা এবং এই যেতে অনেকগুলো কাজ আছে যে কাজগুলো আপনার শোভাবর্ধনের নামে আমরা করে থাকি সেগুলো করা যাবে না সাদিক জানতে চেয়েছেন মানুষ মারা গেলে মাইকিং করা যায় যাচ্ছে কিনা মানুষ মারা গেলে তার মৃত্যুর সংবাদটা শুধু প্রিয়জনদের জানানো হলো যে তিনি মারা গেলেন এটুকু মানুষকে জানানো দোষের কোনো কিছু নেই তবে এটা নিয়ে দীর্ঘ আলোচনা আছে এটা নিয়ে আমরা সালাবিদিনে কথা বলবো ভিন্ন কোনো ভিডিওতে মোহাম্মদ মুস্তাকিম জানতেছেন ব্যাঙ্কে চাকরি করা কি হারাম ব্যাংক যদি সুদী হয় তাহলে সেখানে সুদেশ তাদের সরাসরি সম্পর্ক থাকলে সে চাকরি করা তো অবশ্যই হারাম হবে খন্দকার ফাইসাল ইসলাম লিমন জানতে চেয়েছেন গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে জি দাঁড়া যদি সবাই পড়তে গেলে ব্যাক পেইন হয় তাহলে সেটা এবং সেটা অসহনীয় হয় কষ্টকর হয় তো রিস্কি হয় তার জন্য পড়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি সালা বসে সালাদাই করতে পারবেন যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়ায় দাঁড়ানোর অংশটুকু দাঁড়িয়ে সালাত আদায় করবেন এরপর করতে করাটা তার জন্য কষ্টকর হলে পরে বাকি অংশটা চেয়ারে বসে আদায় করবেন আর যদি এটুকুও কষ্ট করে তাহলে পুরোটুকুই বসে আদায় করতে পারেন আয়সা যের দিকে জানতে চান ফেসবুকে মৃত ব্যক্তির ছবি দেওয়া বারবার কতটুকু শরীর অসম্মত বিনা প্রয়োজন এটা না করাই উচিত তবে এটাকে হারাম আমরা বলতে পারবো না সরাসরি রাকিব হোসেন হাসান জানতেছেন অসুস্থার কারণে কেউ অযাচিত লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে অক্ষম হলে কি না আমাজে হয় অবশ্যই কারণে বা কোনো অজরের কারণে যদি হয়ে থাকে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ باذنাল্লাহ আসমান হুসনা ফিনও জানতে চেয়েছেন পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা যাও যাওয়া যাবে এতে কোনো অসুবিধা নেই কাকুলি শেখ জানতে চেয়েছেন কি সেজদার তাজমী পড়ব জি অবশ্যই আপনি सीटेट তাজমী পড়বেন রশনা খাতুন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম ও মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম পড়া মিলাত পড়া করুন শিখে ইসলাম দেয়নি এটি সম্পূর্ণ আমাদের দেশীয় সংস্কৃতি বা আঞ্চলিক সংস্কৃতি বা আমাদের বাংলা সংস্কৃতি মৃত ব্যক্তি নিজে তেলাওয়াত করলে তার সব তিনি পাবেন আমরা তেলাওয়াত করলে তার তেলাওয়াত করে তার সব তার জন্য পৌঁছাতে চাইলে সেটি মতো জায়েজ আছে কিন্তু হাফেজ বা হজুরদেরকে ডেকে এনে তেলাওয়াত করানো এবং তার জন্য পেমেন্ট করা যেটা আমাদের দেশে প্রচলিত আছে এটি ইসলাম সব দৃষ্টিকোণ থেকে যায় কাজ নয় যদি করছেন এবং যিনি করাচ্ছেন সবাই গুণাগার হবে এরপরে রাশেদ আপনি জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য ছোটবেলা থেকেই তার সাথে সেভাবে ইসলামিক যে আপনার ইসলামের যে নির্দেশনা আছে একজন প্যারেন্টসের জন্য প্যারেন্টিংয়ের বিষয়ে সেগুলোকে লক্ষ্য করা উচিত তাকে সালাতে নির্দেশ দেওয়া নিজের সালাতে অভ্যস্ত করা ভালো পরিবেশ দেওয়া এগুলো না করে এরপরে বড়ো হওয়ার পরে অলৌকিক কোনো পদ্ধতিতে তাকে আপনি বাধ্য করে ফেলবেন কোনো সুযোগ নেই তারপরেও আপনি তাকে সৎসঙ্গ দিলেন নেকার্য কার্য নিলেন এবং তার জন্য আল্লাহ কাছে মনে প্রাণে দোয়া খোঁজেন আবার দোয়া সন্তানের জন্য কবুল হয় এইরকম বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আপনি তাকে সৎপথে আনতে পারেন বাধ্য করতে পারেন ইসলাম জানতে চেয়েছেন টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘুমটা দেওয়া কি আবশ্যক এটা উত্তম এবং ভালো অনেকগুলো মানে উন্মুক্ত মাথায় যাটাকে মাকরু বলেছেন পরাজিত ময় অ্যাড নামাজ সুরা ফাতিয়ার পর আরেকটা সুরা পড়ার আগে বিস্মৃতা পড়া কি আবশ্যক না আশ্যক না সুন্না পড়া ভালো উত্তম কাকলি শেখ সুন্না পড়া উচিত না পড়লে গুনা হবে না কাকলি শেখ জানতেছেন বাজনা বাজানো ছাড়া ঘরের মধ্যে যেখানে কোনো নন মহারাম নেই সেখানে কি গান গাওয়া যাবে শুধু খালি গালা যদি গান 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 অর্থ খারাপ না হয় গাইতে পারেন গাইতে পারেন সে মানুষ সামনেও গাইতে পারেন বিশেষ করে মানে মহারাবদের সামনে মহিলারা দাসীর সাথে সহবার জায়েজ হলে টাকা দিয়ে পতিত হয়ে গেলে কি গুনা হবে কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয় অত্যন্ত আফসোসের বিষয়ে যে প্রশ্ন করত দাসী সম্পর্কে ধারণা নাই কৃতদাসী সাধারণ দাসী না সাথে করা দাসীর সাথে স্ত্রীর মতো আচরণ করা যায় আছে কার জন্য ওই কৃতদাসীর যে মালিক তার জন্য কৃতদাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক না কৃতদাসী হল যুদ্ধের পরে মনে মুসলিমদের সাথে অবস্থিনদের যুদ্ধ হলো সেই যুদ্ধের পরে পরাজিত যারা তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধ বন্দী এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী তাহলে যুদ্ধ বন্দী হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃতদাস দাসী বলা যদি একটা লোক কাজের লোক হয় কাজের বুয়া হয় হ্যাঁ পুরুষ হোক মহিলা হোক সে কখনো কৃতদাস দাস কৃত দাসী না কৃত দাস কৃত যাকে ক্রয় করা হয় বিক্রয় করা হয় এ অসন আছে এখন কৃত যদি যুদ্ধবন্দী হিসাবে আসে যে ব্যক্তির মালিকানায় আসবে অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে যার ভাগে পড়বে সে তার মালিক সে চাইলে তাকে রাখতে পারে চাইলে তাকে বিক্রিয় করে দিতে পারে এ হলো কৃতদার দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নেই তারা বলে হ্যাঁ একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে কেন বৈধ করেছে আমি সংক্ষেপে শুধু বলতে চাই মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য কোনো দেশে মানুষের যুদ্ধ হলো যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো তাদেরকে যদি পরাজিত শক্তি যারা তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না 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 যে নিতে নিতে ফেরত পারল এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে ছেলেদেরটা তো যেমন তেমন কাজকাম করলো সমস্যা নেই মেয়েদের মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে তাহলে এই মেয়েটা বাসাবাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে আপনার ভেতরকার প্রশন্ত তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না এটা হলো ন্যাচারাল বিষয় এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এটা বাস্তবতা এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন তার ভাগে বণ্ডন করা হবে তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে এই কৃত দাসী তার জন্য কি হয়ে যাবে স্ত্রীর মতো হলে তার সন্তান তার তার ভাই অন্য লোক তার দিকে লোলভ দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা আমি কি বুঝাতে পারছি এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয় কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আর এক জায়গায় বিয়ে দেওয়ার মতো তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে শুধু তাই নয় ইসলাম হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না বিক্রি করতে পারবে না তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস আপনি কৃত সাথে সহবাস করা যায় সেজন্য প্রতিদানে যাওয়া জায়েজ বলবেন এটা মূর্খতা ছাড়ার কিছু না আল্লাহ তালী হফাজত করুন